BPL 2026-এ কেমন হয়েছে রংপুরের স্কোয়াড, কতটা শক্তিশালী হয়েছে, তাছাড়া কেমন হবে রংপুরের বেস্ট 11 এবং কেমন হয়েছে রংপুরের ব্যাটিং লাইন আপ, কেমন হয়েছে রংপুরের বোলিং লাইন আপ, তা নিয়ে আলোচনা করব। BPL 2026-এ রংপুর টানা 6টি ম্যাচ জয় লাভ করেছে। এমন একটি অবস্থা তৈরি করেছিল, মনে হচ্ছিল রংপুর ওই বিপিএলে অপরাজিত চ্যাম্পিয়ন হবে, কিন্তু রংপুরের ছন্দপতন এবং রংপুর ওই বিপিএল এর ফাইনাল খেলতে পারেনি। রংপুর কি BPL 2026-এর ফাইনাল খেলতে পারবে? তারা কি চ্যাম্পিয়ন হতে পারবে? তাদের সম্ভাবনা কেমন? দেখেন, রংপুরের ব্যাটিং অসাধারণ দুর্দান্ত BPL 2026-এর জন্য রয়েছে লিটন কুমার দাস, খাজা নাফাই, এই দুইজন ওপেনিং করবে। খাজা নাফাই পাকিস্তানের একজন ব্যাটার, তিনি মোটামুটি ভালো ব্যাটিং করে। তাছাড়া রয়েছে তৌহিদ হৃদয়, এমিলিও গে। এমিলিও গে ইতালির একজন ব্যাটার, তার এভারেজ কিছুটা কম 21, কিন্তু তার স্ট্রাইক রেট 213। অসাধারণ চমৎকার একজন ব্যাটার, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং পাশে রয়েছে নুরুল হাসান, ছয় রয়েছে মাহমুদুল্লাহ। এই ছয়জন ব্যাটার রংপুরের স্কোয়াডে থাকবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং রংপুরের বোলিংয়ে রয়েছে, রংপুরের বোলিং আরও শক্তিশালী, বিশেষ করে তাদের স্পিন বিভাগ। রংপুরের স্পিন বিভাগ অসাধারণ চমৎকার। দেখেন, রংপুরের স্পিন বিভাগে রয়েছে সুফিয়ান মুকিম, পাকিস্তানের একজন স্পিনার, অসাধারণ বোলিং করে থাকে এই বোলার। তাছাড়া রয়েছে রকিবুল হাসান এবং আলিস আল ইসলাম, এই তিনজন স্পিনার অসাধারণ চমৎকার। বিপিএলে এই তিনজন স্পিনার কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ভাবার বিষয়, সেটা চিন্তা করার বিষয় বিপক্ষ দলের জন্য। তাছাড়া রংপুরের পেস বোলার আরও শক্তিশালী, আরও চমৎকার। রংপুরের পেস বোলিংয়ে রয়েছে মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা। দেখেন, মুস্তাফিজুর রহমান বিশ্বের সবচাইতে ভালো বোলারদের মধ্যে একজন T20 ক্রিকেটে, এবং নাহিদ রানা ভয়ঙ্কর একজন বোলার, তার পেসের সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটাররা দাঁড়াতে পারে না। এই দুইজন রয়েছে রংপুরের পেস বিভাগে। রংপুরের ব্যাটিং কিছুটা কম শক্তিশালী হলেও রংপুরের স্পিন বিভাগ অসাধারণ চমৎকার এবং পেস বিভাগ অসাধারণ চমৎকার। কেমন হবে রংপুরের বেস্ট 11? দেখেন, রংপুরের বেস্ট 11-এ ওপেনিং করবে লিটন কুমার দাস এবং খাজা নাফাই। 3 নম্বরে খেলবে তৌহিদ হৃদয়, 4 নম্বরে খেলবে এমিলিও গে, 5 নম্বরে খেলবে নুরুল হাসান, 6 নম্বরে খেলবে মাহমুদুল্লাহ, 7 নম্বরে খেলবে সুফিয়ান মুকিম, 8 নম্বরে খেলবে রকিবুল ইসলাম, 9 নম্বরে খেলবে আলিস আল ইসলাম এবং 10 নম্বরে খেলবে মুস্তাফিজুর রহমান, 11 নম্বরে খেলবে নাহিদ রানা। এমন হবে রংপুরের বেস্ট 11। দেখেন, রংপুরের এবারের দলটা ব্যালেন্স অসাধারণ হয়েছে। রংপুর এবারের বিপিএলে সবচেয়ে শক্তিশালী দল, তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল এবং তারা চ্যাম্পিয়ন হতে পারে BPL 2026-এ। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।